শীতের দিনে নানা পদের সবজি আইটেম মাংস স্বাদকেও হার মানিয়ে দেয়। আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠে ছেলের হচ্ছে পরীক্ষা, তো ছেলের জন্য খাবার রেডি করেছি। তোকে হচ্ছে ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি, মানে ভাত দিয়ে ডিম দিয়ে রান্না করে দিয়েছি। ও হলো পড়ছিল, কারণ ওর পরীক্ষা ছিল, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে হচ্ছে আমি রান্নাতে চলে আসলাম, কারণ রান্না করতে হবে, সবার দুপুরে খাওয়া দাওয়া, সকালে খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে ভাবছি আজকে সবজি আইটেম রান্না করব। আর শীতের দিনে কিন্তু সবজি আইটেম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর মাসকলাইয়ের ডাল কিন্তু ভীষণ মজা লাগে, আমার তো অনেক পছন্দনীয় একটা ডাল। তো শলুকের পাতা দিয়ে মাসকলাইয়ের ডাল আমরা খুবই পছন্দ করি। আমরা উত্তরবঙ্গের পূব এলাকার, যেহেতু আমাদের বাবা মা দাদা দাদিকে দেখেছি এরকম ডাল রান্না করতে। আমার দাদির হাতের ডাল রান্না এত মজা ছিল, এত মজা ছিল, সেটা বলে প্রকাশ করতে পারবো না। আর আগেকার ডালগুলো কিন্তু একটু অন্যরকমই ছিল, সেটা টেস্ট কিন্তু অনেক দ্বিগুণ ছিল, যেহেতু ওরা তারা নিজে হাতে ঢেকিতে পাট দিয়ে হচ্ছে বানাতো, আর আমরা যেহেতু কিনে নিয়ে আসি। আর এখানে তো ডালটা শলুকের পাতার ভেতরে দিয়ে পানি দিয়ে ইয়ে করে নিয়েছি, গুলে নিয়েছি যাতে দলা পেকে না থাকে। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে একটু ফোড়ন দিয়ে সুন্দর করে ইয়ে করে নিয়েছি। আর এখানে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেস্ট এগুলো দিয়ে লবণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা ফুটতে দিয়ে দিব। এই ফাঁকে হচ্ছে চচ্চড়ি কাটতে বসে যাব, কারণ নতুন আলু দিয়ে ছোটো মাছের ভাবলাম একটা চচ্চড়ি করি। আজকে সবজি ভাজি ভর্তা সবজি আইটেমই বেশি করব, সাথে ভাবলাম একটা ছোটো চচ্চড়িও করা যায়, ডালের সাথে খেতে বেশ ভালো লাগবে। তো এখানেই তো কিছু সিম ছিল, সিমগুলো হচ্ছে নিয়ে নিলাম। সিমগুলো শেষ করতে হবে, এ কয়টা সিমই ছিল, ভাবলাম এ কয়টা সিমই হচ্ছে ভেজে নিই, আলু দিয়ে সিম ভাজবো। আর একটা ফুলকপি অল্প একটুও ছিল, আর বেগুনগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম এই সুযোগে চচ্চড়ি করে নিই। তো এই তো সিম ভাজাটা উঠিয়ে দিয়েছি, ফুলকপির সাথে একটু দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে একটু শলুকের পাতা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই তো ডাল দেখছেন বলক উঠেছে, হলুদ দিয়েছি, কেন জানি ক্যামেরাতে এমন কালার আসে জানি না, যাই হোক। আর এখানে তো চচ্চড়িটাও কেটে নিয়েছি, বেশি করে শলুক পাতা দিয়ে নতুন আলু দিয়ে চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সাথে একটু বেগুন দিয়েছি একটা, যাতে চচ্চড়িটা একটু নরম হয় এই জন্য দিয়েছি। পেঁয়াজ পাতাটা হলে বেশি মজা লাগতো, কারণ পেঁয়াজ পাতা দিলে এটা খেতে আরও বেশি মজা লাগে। তো এই তো সুন্দর করে একদম কষলে কষলে মেখে নিচ্ছি, কারণ চচ্চড়ি এভাবে মাখালেই বেশি মজা হয়। তার এখানে আমি যে পাতাশি মাছ না কি মাছ, বাতাসি মাছ না কি যেন মাছ নাম বলে, এটা নাম ঠিক জানি না। তো এই মাছটা সুন্দর করে ধুয়ে চচ্চড়ির ভিতরে দিয়ে এখন আবার একটু মাখিয়ে নিচ্ছি। এভাবে চচ্চড়ি রান্না করলে সবাই অনেক পছন্দ করে, আমার বাসারও সবাই অনেক পছন্দ করে। এই তো চচ্চড়ি মাখানো শেষ, এই তো সিম ভাজিটা হয়ে গেছে। এখন একটু ভাবছি বেগুন ভাজবো, কারণ বেগুন ভাজিটাও খেতেও কিন্তু ভীষণ মজা লাগে শীতের দিনে।
গোল বেগুনগুলো চাক চাক করে ভাজলে কিন্তু সেই মজা লাগে, ডালের সাথে বলন এমনি খেতেও ভালো লাগে, খিচুড়ির সাথে সব কিছুর সাথেই ভীষণ মজা লাগে। তো এই তো এখানে ভাবছি ডাল রান্না করে ডালের সাথে বেগুনটাও একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজেছি, একটু লাল লাল করে ভাজলে খেতে বেশি মজা লাগে। তো এই তো বেগুনটা সুন্দর করে ভেজে নিলাম। এইভাবে বেগুন ভাজলে কার কার পছন্দ, আমার তো ভীষণ ভালো লাগে, সবাই পছন্দ করে আসলে। তো এই তো সাথে চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সব কিছু টেবিলে নিয়ে এসেছি। সবাই আজকে দুপুরে একসাথে খাওয়া দাওয়া করবো, অনেকদিন পরে একসাথে খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে। তো এই তো সবাই নিয়েছি, সাবার পাপাও খাবে, সবাই খাওয়া দাওয়া করে নিই। কালকে আবার সবার সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভালো লাগলে, আর হচ্ছে পাশে থাকবেন। এই তো ডাল সব কিছু দেখতেই পাচ্ছেন, সিম ভাজিটা কিন্তু ভীষণ মজা লাগে শীতের দিনে। ভাত বেড়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এই তো বেগুন ভাজি আর চচ্চড়ি। আচ্ছা খেয়ে নিই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।